হ্যালো বন্ধুরা, welcome back to my channel Beauty Vlog and Facebook page. আশা করুং সকলে অনেক ভালো আছেন আর মুইও ভালো আছং। তো ফাইনালি বন্ধুরা, মুই রেডি সেডি হয়া এলা যাইম হচ্ছে বিয়া বাড়ি। তো মাও রেডি হয়া গেছে আর ভাই বাইরাত গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তো সবাই মিলি হামা আজি যামু বিয়া বাড়ি। বাড়ির পাশে একটা বিয়া আছে ভাস্তির। তো চলো, এই যে দেখো হামা ফাইনালি চলি এসছি বিয়া বাড়ি কথা কইতে কইতে। আর এই যে দেখো, এটা কোনো কুঞ্জ বানাইছে, আর এই পাশে হচ্ছে দানগুলা রাখছে, সুকেস, তারপরে ওই যে ড্রেসিং টেবিল। আর এই যে একটা ছোট্ট ভাইস্তা মোর, উনি নাচি দিচ্ছে কোলাতে, জেঠিমার কোলাত সেই নাচি দিচ্ছিল। আর এদিকে সবাই চলে এসছে, কাকিমা, জেঠিমা, মানে ঠাম্মা সবাই উমা আগতে চলে এসছে, উমা হাঁটি হাঁটি এসছে, হামা আসছি স্কুটিত। তো এই যে দেখো, আজি এই ভাস্তিটার বিয়া ছিল। এই ভাস্তিটা কিন্তু মোর থাকিও অনেক ছোট, মোর ভাইর থাকিও ছোট। তো যাই হোক, আর ওই যে ওই পাশে বুনু বসে আছে, বুনু মোক কছে কি, "দিদি, তোক সেই নাগেছে।" তো বুনু মুই মানে অল্প যদি সাজং বুনু তাহলে দেখলে কয়, "দিদি, তোক সেই নাগেছে।" মোর কিন্তু ওইটা কাকু, কাকুর মেয়ে, কাকাতো বোন হয়। আর এই যে দেখো, হামা এদিকে না বসি আছি মা আর মুই। তো বসি বসি দেখি দিচ্ছি আত্মীয় স্বজনগুলাক। আর এটা বুনুক কইছিলুম যে একটা ভিডিও করি দে, তো উনি যেহেতু ছোট, উনি ভালো করে ভিডিও করি পায় না। তো যাই হোক, হামা এলা চলে এসেছি খাবার। এলা মোটে মোটামুটি রাতই হচ্ছে নয়টা বাজে। গ্রামের দিকে তো তোমরা জানেনই যে রাত নয়টা দশটা বাজে না, অনেকটাই রাত হয়, কারণ গ্রামের মানুষ অনেক কাজ থাকে পরের দিন সকালবেলা, সেই জন্য মানুষ সবাই তাড়াতাড়ি আইসে, তাড়াতাড়ি এসে খাওয়া দাওয়া করিয়া চলে যায়। তো যাই হোক, হামা ওলা খাবার বসছি, এলা মোটামুটি বেশি লোক নাই, ফাঁকাই হয়ে গেছে। তো হামা এলা সবাই মিলে খাবার বসছি এটুকুনা। আর মাক মুই কিছু একটা কোয়া ধরছিলুম। তো যাই হোক, এলা ভাই আর মামা এই যে এই পাশে খাইছে আর মুই ভিডিও করে দেখছে। আর এই যে মা ওইদিকে কোয়া ধরছে কি খাবেন, তো খাও তোমরাও এখনা। আর এই যে মুই খাওয়া ধরছুং। তো এই যে দেখো মোর খাওয়ার, মোর থালার অবস্থা এই যে দেখো, মুই যেটুকু ভাত নিছুং ওইলেও খাওয়ার পাং নাই। মানে কোনো অনুষ্ঠান বাড়িত গেলে মুই ভাত খাবারই পাং না, বাড়িত তো এমনিতে অল্প খাং, তার মধ্যে অনুষ্ঠান বাড়িত আরও খাওয়ার পাং না। আর এই পাশে যে হাই করলে ওইটা মোর ভাস্তি হয়, একটা বান্ধবীও হয় আবার ভাস্তিও হয়। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এলা হামা এটা কোনা দাঁড়িয়ে আছি, এই পাশে হাত ধোয়া আর ওই পাশে হচ্ছে পান সুপারি খাওয়া হয়েছে। এই যে দেখো, খাওয়া দাওয়া করার পর ভাই আর মুই এটা অল্প দাঁড়িয়ে আছি আর গল্প করি দিচ্ছি ভাই আর মুই, আর লোকজনগুলো দেখি দিচ্ছি, আত্মীয় স্বজন কায় কায় আসছে না এসে। আর ওই পাশে মারও খাওয়া কমপ্লিট। তো এলা হামা চলে যামু বাড়ি, কিছুক্ষণ বসের পর এলা হামা চলে যাইছে বাড়ি। তো কেমন লাগিল ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান, ভালো লাগলে like comment share করে দেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেন। দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোক এমন করি সাপোর্ট করি যান। Tata, bye bye.